তার বিচারের মাধ্যমে তাকে যে দণ্ড দেয়া হয়েছে, আমরা বিশ্বাস করি এই দণ্ড প্রদানের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের মীমাংসা হয়েছে।
ইতিহাসের সাক্ষ্য প্রমাণ করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যুগান্তকারী রায়। চব্বিশের জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। সোমবার দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার এ ঐতিহাসিক রায় ঘোষণা করেন। দুই ঘণ্টাব্যাপী চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায় পাঠে উঠে এসেছে তখনকার ভয়াবহ নৃশংসতার বিস্তারিত বিবরণ। উস্কানি, মারণাস্ত্র, ড্রোন ও হেলিকপ্টারের ব্যবহার নির্দেশ এবং আবু সাইদ হত্যার দায়ে আনুষ্ঠানিক অভিযোগ এক অনুযায়ী শেখ হাসিনাকে দেওয়া হয়েছে আমৃত্যু কারাদণ্ড। আর অভিযোগ দুই, চারখান পুলে ছয় হত্যা ও আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর ঘটনায় তাকে দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। একই অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালও পেয়েছেন সর্বোচ্চ শাস্তি। এই মামলার অন্যতম আলোচিত অংশ রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন নিজের সংশ্লিষ্টতা স্বীকার করে সাবেক প্রধানমন্ত্রী ও মন্ত্রীর বিরুদ্ধে গুরুত্বপূর্ণ সাক্ষ্য দেওয়ায় তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেন বিচারকরা। বর্তমানে তিনি প্রায় এক বছর ধরে কারাগারে আছেন। গণঅভ্যুত্থানকালে সংঘটিত হত্যাকাণ্ডের প্রথম মানবতাবিরোধী অপরাধের এই মামলায় পাঁচটি অভিযোগে বিচার চলে। মোট দলিল প্রমাণ ছিল আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠা। সাক্ষী ছিলেন চুরাশি জন। আঠাশ কার্যদিবস ধরে সাক্ষ্য জেরা ও নয় কার্যদিবসের যুক্তিতর্ক শেষে নির্ধারিত হয় রায়ের দিন। রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় নেওয়া হয় বহুস্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি মোতায়েন করা হয় সেনাবাহিনীও। দোয়েল চত্বর থেকে শিক্ষা ভবন এলাকামুখী সড়ক বন্ধ করে দেওয়া হয়। শেখ হাসিনা ও কামাল এখনও পলাতক। পাশাপাশি তাদের সব সম্পদ বাজেয়াপ্তের নির্দেশও দিয়েছেন ট্রাইব্যুনাল। রাষ্ট্রপক্ষ বলছে, এই রায় দেশে গণহত্যার বিচার পথে এক নতুন ইতিহাস রচনা করল।
রাষ্ট্রের শাসক হয়ে দেশের নাগরিক, বিশেষ করে তরুণ ছাত্র জনতার রক্তে পা ভিজিয়েছিলেন, তার বিচারের মাধ্যমে তাকে যে দণ্ড দেয়া হয়েছে, আমরা বিশ্বাস করি এই দণ্ড প্রদানের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের মীমাংসা হয়েছে এবং এই জাতির ন্যায় বিচারের প্রতি যে তৃষ্ণা, ন্যায় বিচারের জন্য, জাস্টিসের জন্য জাতির যে কোয়েস্ট, সেটি আজকে সম্পন্ন হয়েছে। অপরাধীকে তার প্রাপ্য শাস্তি প্রদান করা হয়েছে। আমরা আশা করব সরকার এবং রাষ্ট্র আদালতের এই রায়কে যথাযথ আইনি প্রক্রিয়া এবং অন্যান্য যত প্রক্রিয়া আছে কূটনৈতিকভাবে সেই প্রক্রিয়া অবলম্বন করে যারা আসামি পলাতক আছেন, দেশের বাইরে আছেন, তাদেরকে বাংলাদেশের মাটিতে নিয়ে এসে আইনের মাধ্যমে তাদের এই শাস্তি কার্যকর করবেন।
Desk report, tweet news.